তো বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কুষার দিয়ে জুস বানাই mini tractor দিয়ে, মানে ছোট মেশিন দিয়ে কিভাবে আমরা জুস বের করব। দেখুন, তার জন্য আমরা কুষার কেটে নিলাম আগে, সেই জন্য আমরা দুই বন্ধু কুষারগুলো কাটতেছি। এই যে দেখুন, কুষারগুলো আমরা একটা কেটে ফেলেছি, তারপরে কুড়াল দিয়ে আমরা আর একটা কুষারটা কেটে ফেললাম, তারপরে আমরা করত দিয়ে আর একটা কুষারও কেটে ফেললাম। দেখুন, আমরা সব কুষার যেগুলো আমাদের লাগানো ছিল জমিতে, এগুলা কিন্তু আমরা সব কিছু কেটে নিয়েছি। দেখুন, কেটে নেওয়ার পরে আমরা এই যে দেখুন সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, সুন্দরভাবে ফিনিশিং করে নিয়েছি, সমান করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা এটার জুস বের করব। দেখুন, ছোট মেশিন দিয়ে কিভাবে জুস বের করতে হয় সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা আমাদের tractor টা নিয়ে চলে আসব। দেখুন, tractor নিয়ে আসার আগে আমরা কি করব, tractor এর বডিটা, ডালাটা আমরা লাগিয়ে নেব, কারণ ডালা ছাড়া তো আমাদের হচ্ছে সেই জিনিসগুলো তো আসবে না, এমনি মেশিনে করে তো ট্রাকেত করে আর আসবে না। তারপরে আমরা tractor জমিতে আমরা নিয়ে চলে গেলাম। জমিতে নিয়ে যাওয়ার পরে বন্ধুকে বললাম সব কুষারগুলো উপরে তুলে নে। তারপরে আমরা কুষারগুলো ট্রাকের উপরে আমরা তুলে নিলাম, সবগুলো পরিষ্কার করে কুষারগুলো আমরা তুলে নিচ্ছি। দেখুন, ট্রাকের উপরে আমরা তোলা শেষ। তারপরে আমরা আবারও চলে যাব। আমরা ট্রাক নিয়ে সরাসরি আমরা সেই বাড়ির দিকে চলে যাব। দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে, এখানে গাছ লাগানো আছে, একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ। দেখুন, ট্রাকেত করে কিন্তু আমরা কুষারগুলো নিয়ে যাচ্ছি। দেখুন, নিয়ে যাওয়ার পর এখানে রাস্তাতে ভাঙ্গা রাস্তা একটু, সেই জন্য কি আর কি দেখে শুনে tractor আমাদের চালানো লাগিচ্ছে। খুবই খুবই ভাঙ্গা রাস্তা। দেখুন রাস্তাটা একবারে হিয়ারিং করা কেমন করে। দেখুন আমাদের tractor কিন্তু এই রাস্তাতে পুঁতে গিয়েছে। দেখুন আমাদের কিন্তু যতই আমরা স্পিড দিচ্ছি এখানে কিন্তু ট্রাক রাস্তাতে পুঁতে গিয়েছে। দেখুন কিভাবে একবারে চাকাটা ঘুরতেছে, কিন্তু আমাদের গাড়িটা একটুকু এখান থেকে লড়তেছে না। দেখুন তালাতে লোডটা বেশি হয়ে গেছে, এই জন্য আর কি এখানে একটু সমস্যা হচ্ছে। তারপরে আমাদের স্পাইডারম্যানকে ফোন করলাম, ফোনটা রিসিভ করলো। রিসিভ করার পরে বলতেছে ওকে ওকে ওকে। তারপরে আমরা tractor তোলার জন্য আমরা কি করব, ভেকু নিয়ে যাব। দেখুন ভেকু নিয়ে গিয়ে ওই tractor ওখান থেকে কিভাবে তুলতে হয়।
তার জন্য স্পাইডারম্যান আমাদের বন্ধুরা নিয়ে চলে এসেছে। দেখুন নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে আমরা ভেকু দিয়ে কিভাবে ট্রাকটা তুলে নিব এখান থেকে। তার জন্য আমরা ভেকুর ডালাটা দিয়ে দেখুন ভেকুটাও কিন্তু অলরেডি মাটির নিচে পুঁতে যাচ্ছে, ট্রাকটাও উঠতেছে না, কারণ ট্রাকে কিন্তু অলরেডি লোড বেশি হয়ে গেছে। দেখুন কি অবস্থা, ভেকুর কি শক্তি, তবুও ট্রাক কিন্তু উঠতেছে না। দেখুন অবশেষে আমরা ভেকুটা দিয়ে আমরা ট্রাকটা তুলতে পেরেছি, তার জন্য বন্ধুকে ধন্যবাদ। ভেকু দিয়ে কত সুন্দরভাবে আমাদের ট্রাকটা তুলে নিয়েছে। দেখুন তারপরে আমরা ভেকুটা সুন্দরভাবে সুরটা সরে নিলাম। নেওয়ার পরে আমরা ভেকুটা আমরা হাতিকলটা নিয়ে চলে যাব, বাসার দিকে নিয়ে চলে যাব, বাসাতে আমরা রেখে দিব। যে দেখুন আমাদের ভেকুটা কিন্তু চলে গিয়েছে। তারপরে আমরা আবারও ট্রাক স্টার্ট দিলাম। আমাদের কুশারের গাড়ি, এটা ডালাতে একটু লোড বেশি হয়েছে সেই জন্য আর কি চাকাটা বসে যাচ্ছে। আমরা নিয়ে আবারও চলে আসতেছি। দেখুন টাকেত করে কুশারগুলো নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে হাল্ক বসে আছে কুশারগুলো দেখার জন্য, কুশারের রসটা বানানোর জন্য। দেখুন আমরা সরাসরি চলে এসেছি। আর এই ছোট মেশিন দিয়ে কিভাবে দেখুন কিভাবে আমরা এটার জুস বের করি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। টিকটকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। তো তার জন্য আমরা ছোট মেশিন দিয়ে দেখুন ছোট মেশিন দিয়ে কিন্তু আমরা সব সেট আপগুলো করে নিয়েছি। এখন আমরা কিভাবে জুসগুলো বের করব দেখুন, তার জন্য আমাদের মেশিনটা আমরা স্টার্ট দিয়ে দিলাম। সেটা মেশিনটা স্টার্ট দিলাম, এটা কিন্তু সেলফ স্টার্ট দিলাম, এটার কোনো হ্যান্ডেল মারতে হয় না। দেখুন আমরা কিন্তু সুন্দরভাবে স্টার্ট দিয়ে দিয়েছি। তার জন্য আমাদের ছোট গ্লাস, গ্লাস বলতে একটা বালতি, বালতিগুলো আমরা জায়গা মতন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন আমরা কুশারগুলো মেশিনের ভিতর দিয়ে দিতেছি। আর কিভাবে রসগুলো বের হচ্ছে দেখুন, ছোট মেশিন দিয়ে কিভাবে রস বের করতে হয় দেখুন। আমাদের অলরেডি কিন্তু ও মাই গড অলরেডি কিন্তু আমাদের বালতিটা ভরে গিয়েছে। দেখুন এক বালতি রসটা হয়ে গিয়েছে। ওয়াও, কত সুন্দর একটা লুক, ছোট মেশিন দিয়ে কিভাবে রস বের করলো দেখুন। তো এক বালতি ভরে গিয়েছে, তারপরে আমরা আবার এক বালতি দিয়ে দিচ্ছি।
দেখুন এই যে ওই দিক দিয়ে দিচ্ছে, এদিক দিয়ে রস বের হচ্ছে। এটা তো খুবই একটা অসাধারণ একটা জিনিস, কারণ এই যে দেখুন কিভাবে রস বের করতে হয়। দেখুন এই বালতি ওটা কিন্তু ফুল হয়ে গিয়েছে। তাহলে আমাদের কয় বালতি রস হলো? মোটামুটি তিন বালতির মতো কিন্তু আমাদের রস হয়ে গিয়েছে। পরে আবার আমরা আর এক বালতি দিয়ে দিলাম, দিয়ে টাকের যত কুষার আছে সবগুলো আমরা নামিয়ে নিলাম। দেখুন নামিয়ে নেওয়ার পরে আমরা বালতিকে বালতি কিন্তু রসগুলা বের করে নিচ্ছি। দেখুন তারপরে আমাদের রসগুলা বের করা শেষ, আমরা মেশিনটা অফ করে দিব। দেওয়ার পরে আমরা রসগুলো খাবো। তো বন্ধুরা এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, শেষ পর্যন্ত দেখার পরে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ।